এদের দেশের সরকারের অনুমতি ব্যতীত তারা কিছুই করতে পারে না। বন্ধুরা, আমি একটা সুন্দর জায়গায় ঘুরতে চলে আসছি। এই জায়গাটা হচ্ছে যে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি এখান থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে। সো বন্ধুরা, আমি প্রতিদিন যেহেতু ব্লগ তৈরি করি, সো আমার একটা টার্গেট থাকে যে আমি পড়ালেখা শেষ করে, আমার হোমওয়ার্ক শেষ করে তারপর হচ্ছে যে আমি একটা পরিমাণ টাইম বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমি ভিডিও ব্লগ তৈরি করবো আপনাদের জন্য। কারণ আপনারা আসলে দেখতে চান, আমাকে আসলে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য হচ্ছে যে আমি চাচ্ছি, যেহেতু আমাকে সবাই সাপোর্ট করতেছে, তার জন্য আমিও চাচ্ছি যে আপনাদের সাপোর্টের যাতে একটু মূল্যায়ন করতে পারি, সুন্দর কিছু দেখাতে পারি। অনেকেই ভাবে আমি হয়তোবা ব্লগ করতেছি আর্নিং এর জন্য বা টাকা আর্ন করার জন্য, এরকম কিছু হয়তোবা, বাট আমার ইনিশিয়ালি আসলে টার্গেট এরকম না যে আমার ইউটিউব থেকে আর্ন করতে হবে। আমি চাই যে আমার একটা পরিমাণ সাবস্ক্রাইবার হোক, তারপরে হচ্ছে যে আমি এটাতে বিজনেসের কাজে মুভ করাইতে চাই। কারণ চায়না হচ্ছে যে একটা বিজনেসের জন্য হিউজ অপরচুনিটি। আমি চাই যে আপনারা আমার সাথে কানেক্ট থাকেন এবং আপনারা বিজনেসের আইডিয়া পাবেন ইনশাল্লাহ। আমি আমার সাবস্ক্রাইবারের পরিমাণ মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার হওয়ার পরে আমি বিজনেসের বিভিন্ন রকম আপডেট দিব, আশা করি আপনি প্রফিটেবল হবেন আমার সাথে। সো এই যে দেখছেন সুন্দর যে জায়গাটা আছে, এই জায়গাটাতে এখন আমি যাওয়ার ট্রাই করব। বন্ধুরা, আপনাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে আসলাম, যেটা হচ্ছে যে আমি ব্রিজের উপর থেকে দেখিয়েছিলাম। সো এটা দেখুন, এটা আসলে কাঠ দিয়ে কত সুন্দরভাবে বানিয়েছে এবং এইখান থেকে কিন্তু বিল্ডিংগুলো কত সুন্দর লাগতেছে। দেখছেন যে ওদের বিল্ডিংগুলো আসলে কালারটা একরকম কিভাবে, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে না যে আমাদের দেশে বিল্ডিং মানে হচ্ছে পঞ্চাশ রকমের কালার, বিল্ডিং থাকবে ভাঙ্গা, ঢাকার বিল্ডিং মানে উপরে ছাদে থাকবে অনেক কাপড় চোপড়, কিন্তু এদের বিল্ডিংগুলো কেন এত সুন্দর? কারণ হচ্ছে বন্ধুরা, এদের দেশের সরকারের অনুমতি ব্যতীত তারা কিছুই করতে পারে না। তাদের দেশের সরকার যেমন ভালো, সেই রকম ভালো হচ্ছে তাদের দেশের জনগণ। তারা দেশে কিন্তু সরকার যেভাবে বলে জনগণ এইভাবেই চলে, কারণ সরকার এই কথাটাই বলে যে কথাটা জনগণ রাখতে পারে। সো দেখুন, তারা কিন্তু চাইলেই কাপড় ছাদে রৌদ্র দিতে পারে না, চাইলেই কিন্তু বিল্ডিংয়ে অন্য কোনো কালার করতে পারে না। সো সুন্দর লাগতেছে না? একটা সিটিকে আলোকিত করার জন্য, সিটিকে সুন্দর করার জন্য, বিদেশিদের সামনে বা ওয়ার্ল্ডের সামনে সুন্দর করার জন্য কিন্তু এইরকম ভাবে রিপ্রেজেন্ট করতে হয়। সো আমাদের দেশের মানুষও যেমন আসলে একটা সুন্দর জিনিসকে ধরে রাখতে পারে না, আমাদের দেশের সরকার বা আমাদের দেশের ওরাও হচ্ছে যে ওইরকম ভালোভাবে কিছু করতে পারে না, কারণ আমাদের দেশে সবকিছুই দুর্নীতিগ্রস্ত। কেন বলি? কারণ এটা আমি বলবো কেন যে আমাদের দেশের সরকার বা মানুষরা দুর্নীতিগ্রস্ত, সরকারি চাকরিজীবীরা? কারণ এটা পেপারে প্রতিদিন হাজার হাজার নিউজ চলে আসে যে এ ও দেখা যায় যে পুলিশের আইজিপি থেকে বা পুলিশের প্রধান থেকে অবসর গ্রহণ করছে, তারপর কিন্তু আমাদের দেশের পত্রিকাগুলোও খারাপ, তারপর কিন্তু তারা নিউজ করে। তারা কিন্তু তাদের এতটুকু সাহস নাই একজন মানুষ ক্ষমতায় থাকা অবস্থায় নিউজ করবে। সো আমি হয়তোবা আমার বিষয়গুলো আপনার পার্সোনালি নেবেন না। আমি আসলে এই দেশের সাথে কিভাবে কম্পেয়ার করে আমাদের দেশ উন্নত করা যায় এই নিয়ে আমি কিছু বলছি, হয়তোবা কেউ পার্সোনালি খারাপভাবে নিতে পারেন, বাট আমি কাউকে পার্সোনালি, কোনো দলকে, কোনো ব্যক্তিকে অ্যাটাক করছি না। যে জিনিসটা বলার ট্রাই করছিলাম যে একটা দেশের সরকার যদি দুর্নীতিবাজ না হয় তাহলে অনেক কাজ করতে পারে, অনেক ডেভেলপমেন্ট করতে পারে। চায়না কিন্তু এরকম উন্নত ছিল না দশ পনেরো বছর বিশ বছর আগে। তারা একসময় ইউনিভার্সিটি অফ করে রাখছিল, রানিং করে কষ্ট হয়ে গেছে, রোজা রাখছি তো। তারা কিন্তু দশ পনেরো বছর আগে এত উন্নত ছিল না এখন যেটা দেখতেছেন। শি জিনপিং আসার পরে চায়না অনেক উন্নত হয়ে গেছে, চায়নার লুক টোটালি চেঞ্জ হয়ে গেছে, কারণ দুর্নীতিকে তারা জিরো জিরো টলারেন্সে নিয়ে গেছে। সো এই যে রাস্তার পাশেই পার্ক, এইরকম পার্ক কিন্তু আমাদের ঢাকা শহরেও হইতে পারতো, বাট আমাদের দেশ অল অ্যাবাউট দুর্নীতি। সো আমি চাই যে আমাদের দেশের মানুষ সচেতন হবে, মানুষ সচেতন হলে সরকার অটোমেটিক সচেতন হবে। এটা বলতে পারেন কিভাবে? কারণ মানুষ বা জনশক্তি তো বা জনসংখ্যাই তো আমাদের দেশের মানুষরাই তো সরকার বানায়। সো আপনারা বলতে পারেন এই প্রবলেম ওই প্রবলেম, বাট একতাবদ্ধ হইতে টাইম লাগবে। আমাদের দেশও একদিন উন্নত দেশ হবে। দেখুন কত সুন্দর কত কিছু বানায় রাখছে। বন্ধুরা দেখুন এই ফুলগুলা কত সুন্দর। আহ আপনারা যদি চিনে থাকেন বা জেনে থাকেন কমেন্টে একটু জানায় দেন তো এই ফুলগুলোর নাম কি। আমি জানি না আসলে এই ফুলগুলোর কি নাম, আপনারা বলুন এই ফুলগুলোর কি নাম। এত সুন্দর ফুলগুলা দেখুন, আমি চিনি না, আপনারা প্লিজ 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 কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন। তারা বাচ্চারা কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে দেখুন। তারা দেখুন প্রত্যেকটা পার্কে এরকম ভাবে অনেক বাস্কেটবলের গ্রাউন্ড বানায় রাখছে। চায়নাতে বাস্কেটবলটা তারা অনেক বেশি খেলাধুলা করে। এই সিটিতে আসলে প্রত্যেকটা পার্কেই হচ্ছে যে তারা সুন্দরভাবে গ্রাউন্ড বানায় রাখছে তাদের স্টুডেন্টরা যাতে খেলাধুলা করতে পারে। সো এখন হচ্ছে যে ওদের সাথে একটু খেলবো। আমি তো যেখানেই যাই ওদের সাথে কথা বলা ট্রাই করি এবং মিশার চেষ্টা করি, যদিও আমার একটু ল্যাঙ্গুয়েজ ডিফিকাল্টিজ আছে, তারপরেও হ্যাঁ। আমি কিন্তু এই খেলাটা খুব ভালো পারি না, তারপরেও ওর সাথে খেলতেছি।
你听得懂吗？
সো বন্ধুরা, আমি একটু খেলা ট্রাই করলাম just for video making. So yeah, thank you very much.
Okay, okay, thanks, thanks.
<laughs> তারা অনেক ভালো। So China is very good country.
Yes. Yeah.
<laughs>
Welcome to China. Welcome to China.
啊啊，你是学生吗？
Yes, yeah, yeah.
啊，我想就大学生。
是的，是的。我们是那个振振兴振兴 Middle School。
初中生，
Yeah.
我是 汉江
Chaiching Media School?
Yes, yeah, yeah, yeah.
Middle School。
Oh, uh, they're all high school students. Uh, আমি আসলে দেখানোর চেষ্টা করেছি, আমি খুব ভালো খেলা পারি না। তারপরে হচ্ছে যে এই জায়গাতে ভালো ভিডিও ক্রিয়েট করতে গেলে বা একটা জায়গাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে গেলে সেই জায়গার মানুষের সাথে ইন্টারাক্ট করতে গেলে তাদের সাথে স্মাইলি ফেসে কথা বলতে হবে। অনেকে বলেন যে আমি কেন এত হাসি, আসলে না হাসলে একটা জায়গাতে নতুন মানুষদের সাথে ব্লগ বানানো যায় না, নতুন কালচারকে ফুটিয়ে তোলা যায় না। সো আমি এখন চায়নার, ওকে, তারা হচ্ছে যে ডাকছে।
Uh, can you give me your video?
Okay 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 okay
Okay, okay. 加下微信。
okay okay. Do do you play every single day? Okay, I will come. Uh, just knock me on the WeChat, okay? When you will play, then just call me or message me, okay? Okay, bye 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 bye. See you. So বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নমস্কার, সি you tomorrow. আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটা, কারণ আপনাদের ভালোবাসা পেলে হয়তোবা আমি নেক্সট টাইম এর থেকে আরও ভালো ভালো ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দেখাইতে পারবো। So stay with Go Sarwar Daily.